Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে prattaee ক্লাবের দুর্গাপুজো। তো এই prattaee ক্লাবের এবছর কি থিম করেছে, কি প্যান্ডেল, প্রতিমা, আমি সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ গোটা শহর জুড়ে এই লাইটটা পুরো ব্যবস্থা করেছে। আর এই মেন গেটটা হচ্ছে আমাদের কন্টাই হাই স্কুল থেকে, ঠিক আছে? অনেকেই বলো যে আমরা এই ঠিকানা কি করে পাবো, তো এটা অ্যাকচুয়ালি মনোহর চোখ। তো তোমরা প্রত্যেকেই টোটো অটো ধরে চলে এলে বলবে যে কন্টাই হাই স্কুলের সামনে নামবো। তো কন্টাই হাই স্কুলের সামনে নামলেই কিন্তু মেন গেট পড়ছে, ওই লাইট ধরে কিন্তু তোমরা অনায়াসে এই মণ্ডপে পৌঁছে যেতে পারো। তো চলো, এই মণ্ডপের নাম হচ্ছে ইচ্ছে উড়ান। এই মণ্ডপের নাম কেনই বা ইচ্ছে উড়ান রাখলেন আমি ওইখানকার মেম্বারদের কাছ থেকে শুনিয়ে দিব, তারপরে কিন্তু আমি মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো। খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন কেনই বা ইচ্ছে উড়ান নামটা রাখা হয়েছে। তো আগে তোমরা সকলে শুনে নাও।
নমস্কার, আমাদের club prattayee এবছরের থিম হচ্ছে ইচ্ছে উড়ান। তো আমাদের এই থিমটা হচ্ছে যে যেরকমভাবে আমরা সারা বছর নানা রকম চাপে আমাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, কিন্তু এই পুজোর কয়েকটা দিন যেন আমরা কিছুটা মুক্ত, ছোটদেরকে পড়াশোনা করতে হচ্ছে না, তারা ছুটতে পারছে, খেলতে পারছে, স্কুলের চাপ নেই, পড়াশোনার চাপ নেই। বড়রা যারা আমরা কাজে যেতে হচ্ছে না, বন্ধুবান্ধবদের সঙ্গে সারাদিন সময় কাটাতে পারছি, যা খুশি খেতে পারছি, যেভাবে খুশি পুজোর সময়টাকে এনজয় করতে পারছি। তো সারা বছরের এই চাপগুলো থেকে মুক্ত পেয়ে যেন আমরা একটা পাখিদের মতন আমার ডানা গজিয়েছে, আমরা খাঁচা থেকে মুক্ত হয়ে যেন আকাশে উড়ে বেড়াচ্ছি। তো এটাই মোটামুটি মূল থিম। আর এখানে আমাদের ডানা আরেকটা যে জিনিস বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে আমরা ডানা বলতে এখানে মনের জোরের কথা আমরা বলতে চেয়েছি। অ্যাকচুয়ালি আমাদের যে যে ইচ্ছাগুলো আমরা পূরণ করার চেষ্টা করি, সেই ইচ্ছেগুলো যদি পূরণ করতে হয় লাগে আমাদের মনের জোর। তো সেটাই হচ্ছে আমাদের ডানা। মনের জোরগুলোই আমাদের ইচ্ছেগুলো পূরণ করতে সাহায্য করে। এছাড়া যেটা আরেকটা জিনিস আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আজকে আমাদের এই ইট কাঠ পাথরের সভ্যতার জন্য আজকে প্রচুর গাছ কাটা পড়ছে, গ্রামীণ পরিবেশ আজকে নষ্ট হচ্ছে। তো সেখানে পাখিরা, ছোটবেলায় যা পাখিদের আমরা দেখেছি, সেখানে বড় আজকে যত দিন যাচ্ছে আজকে কিন্তু পাখির ডাক আমরা শুনতে পাই না, পাখিরা তাদের বাসা করার জায়গা খুঁজে পাচ্ছে না। তো আমাদের এই মণ্ডপের মাধ্যম দিয়ে আবেদন, আপনারা যতটা সম্ভব পরিবেশকে বাঁচান, বাঁচানোর চেষ্টা করুন। আমাদের যে পরিবেশের ভারসাম্য, পশু পাখি মানুষ সব যাতে একসঙ্গে আমরা মিলিয়ে চলতে বা থাকতে পারি, তা পাখিদের তার জায়গাটা দিন, তাদের গাছ কাটবেন না।
আর গাছ কাটার ফলে শুধু পাখি নয়, আমরা চরম উষ্ণায়নের কবলে পড়ছি। আজকে কোথাও অতি বৃষ্টি হচ্ছে, কোথাও কখনো বৃষ্টি হচ্ছে না, খরার কবলে পড়ছে। তাই আমরা মণ্ডপটাকেও আজকে ব্যবহার করেছি। আপনি ঘুরে ঘুরে দেখবেন এখানে কৃত্রিম জিনিসের ব্যবহার নেই, সবই ন্যাচারাল জিনিস, বাঁশ, কাঠ, খড়, যতটা সম্ভব ন্যাচারাল জিনিস দিয়ে আমরা মণ্ডপটা করার চেষ্টা করেছি। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আজকে বিগত কয়েক মাস ধরে আমাদের বাংলার বুকে যা চলছে, আজকে জাস্টিস ফর আরজিকর এই দাবিটা চলছে, তার জন্য সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নেমেছে। কিন্তু এই লড়াই বড় কঠিন, এই লড়াই সহজে সমাধান হবে না। এই সিস্টেমের বিরুদ্ধে লড়তে গেলে দীর্ঘদিন আমাদেরকে একসঙ্গে থাকতে হবে। তাই বলছি, পুজোয় মুখ ফিরিয়ে থাকবেন না। এই পুজোর কয়েকটা দিনকেও এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করুন, নিজেদের মধ্যে আদান প্রদান করুন, কিছুটা আনন্দ হবে, খুশি হবে মেলামেশার মাধ্যমে। এবং তার সঙ্গে এই দাবিটা, জাস্টিস ফর আরজিকর, এই দাবিটাও কন্টিনিউয়েশন থাকবে। তো আজকে আমরা সেখানে মেম্বাররা প্রত্যেকে দেখুন কালো পাঞ্জাবি আমরা পরে এই দাবিটার সমর্থনে আমাদের বুকে একটা মুষ্টিবদ্ধ হাতের ছবি আছে। আমরা সবাইকে দাবি জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সঙ্গে একত্রিত হন, পুজোটাকেও উপভোগ করুন, সঙ্গে এই justice for RG Kar, justice for Joynagar, এই দাবিগুলোও কিন্তু চলতে থাকুক। যতক্ষণ না বিচার আমরা পাচ্ছি আমাদের লড়াইটা চলবে। তার মাঝখানে এই পুজোটা আমাদের একটা মিলন ক্ষেত্র। আপনাদের মাধ্যম দিয়ে সবার কাছে আমরা মেসেজটা পৌঁছানোর চেষ্টা করছি, আপনারা সবাই আসুন, আমাদের সঙ্গে একত্রিত হন, আমাদেরকেও সাহস যোগান, আমরা যাতে একসঙ্গে আপনাদের সঙ্গে থেকে এই লড়াইয়ের ধারাটাকে অব্যাহত রাখতে পারি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
Thank you so much. তো ফ্রেন্ডস, শুনতে পেলে যে কি বললো, সত্যি মন ছুঁয়ে গেল, দারুণই বলেছে। তো চলো এরপরে মণ্ডপটা ঘুরে দেখো। প্রথমে শুরু করলাম বাইরের দৃশ্য দিয়ে, মানে বাইরের ভিউটা জাস্ট দেখো। এই মণ্ডপটা বাইরের থেকে জাস্ট এইরকমই লাগবে দেখতে। খুব সুন্দরভাবে করেছে দেখো, ন্যাচারাল জিনিস দিয়ে, মানে প্রাকৃতিক সব জিনিস দিয়ে, এই যে খড়, বাঁশ, মাটির জিনিস, এইসব দিয়ে যে বানিয়েছে না, মানে এত সুন্দর যে হয় আমি জাস্ট ভাবতেও পারছি না। খুব সুন্দরভাবে দেখো সামনে ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ, ভেতরে তো না জানি আরও কত কিছু আছে। স্পেশালি এখানে যে পাখিগুলোকে যে উন্মুক্ত করার চেষ্টা করা হয়েছে, বা যখন বন্দি থাকে তাদের যে কেমন সিচুয়েশান হয়, সব কিছু যে এই মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি। তোমরাও দেখো গাইস, মানে সত্যি কথা বলতে এক কথায় মানে অসাধারণ বললেও কম হবে। তো তোমরাই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে এখানে পৌঁছাতে না একটা একদম শান্তি শান্তি লাগছে মনটা, সিরিয়াসলি বলছি, একদম মনোরম একটা দৃশ্য। জাস্ট তোমরা খালি দেখো, তো ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আরও না এখানে পাখিদের চোখ বিশেষ করে ফুটিয়ে তুলেছে, অসাধারণ লাগছে। আর এই গাছটা কি বলবো, আমি যত দেখি তত অবাক হয়ে যাই, কি সুন্দরভাবে বানিয়েছে দেখো, অপূর্ব লাগছে। আর এর মধ্যে যে শিকড়টাকে যে কিভাবে সংরক্ষণ করে রেখেছে গাছেরা, আমি জাস্ট মানে যতই বলছি ততই কম হচ্ছে, তো তোমরা আগে দেখে নাও। এতক্ষণ ধরে তো তোমরা দেখতে পেলে বিভিন্ন ধরনের এবং অসংখ্য পাখি, খুব সুন্দরভাবে যে পাখিগুলো দিয়ে ডেকোরেশন করেছে, জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আর মায়ের মূর্তিটাও দেখো একদম ইউনিক স্টাইলের করেছে। মণ্ডপটা যেমন ইউনিক, তেমনি মায়ের প্রতিমাটাও একদম দেখো ইউনিক করেছে, মানে এক কথায় অসাধারণ লাগছে। দেন মায়ের মূর্তির দু সাইডে দেখতেই পাচ্ছ, যেমন গ্রাম অঞ্চলে থাকে দেখো যে ধান রাখা হয়, মানে ওটাকে মাছা আমরা বলে থাকি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো উপরেও দেখতে পাচ্ছ অসংখ্য অসংখ্য পাখি দেখো, মানে জাস্ট মানে আমি যতই বলছি ততই কম লাগছে, তো তোমরা আগে দেখে নাও। আর আজকে উদ্বোধন করতে অনেক অতিথিবৃন্দগণ এসছেন, তার মধ্যে তো মহারাজ পদ্মানন্দজিও এসছেন, আর সাথে কাঁথি প্রায় সমস্ত ডাক্তারও এসছিলেন। আমি সবাইকে দেখাবো, তো চলো আগে ঘুরিয়ে দেখিয়ে দিই।
যে দেখতেই পাচ্ছ মহারাজ যে দাঁড়িয়ে আছেন, সাথে তো ক্লাবের সমস্ত সদস্যরাও দাঁড়িয়ে আছেন। ভীষণই ভালো লাগলো। আবার একটা জিনিসও খুব খারাপ লাগছে, যেটা আরজি করের ঘটনা নিয়ে এখনও পর্যন্ত যে কোনো সুরাও হয়নি, যার কারণে দেখো সবাই কিন্তু ভেতরে ভেতরে দুঃখিত। তো তার একটা প্রকাশের জন্য দেখো আজকে সবাই ব্ল্যাক পাঞ্জাবি পরে আছেন। সত্যি এটা ভীষণই একটা খারাপ ব্যাপার। কিছুই মানে আমিও চাই যত তাড়াতাড়ি হোক আরজি করের ঘটনাটা তাড়াতাড়ি করে সমাধান হয়ে যাক। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। আজকে যেহেতু মায়ের উদ্বোধন আছে, তাই দেখো অতিথিবৃন্দগণরা চলে এসেছেন, তো ওনাদের তো সম্বর্ধনা জানাচ্ছেন। তো একটুখানি ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম, তো একটুখানি দেখে নাও।
উপস্থিত যত শ্রোতৃবৃন্দ আছে সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানাই।
তো club prattayee এবারের থিম হচ্ছে উড়ান, মানে আমাদের ইচ্ছেগুলো সবকিছু একবারে ভেতরে থেকে গুমড়ে মরে। তো সেইটাকে পাখির সাথে তুলনা করে যেরকম একটা আছে না, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, মানে আমাদের শরীরের ভেতরে একটা অসীম সত্তা, অবিনাশী সত্তা আছে, সবাই চাইছে বাইরে বেরোতে, কিন্তু পারিপার্শ্বিক এবং নিজের অন্তরের চাপেও সেটা গুমড়ে মরে যাচ্ছে। তো আমরা যদি সেই ইচ্ছেটাকে একেবারে মানে ওপেন করে দিতে পারি সারা বিশ্বে, তাহলে আমাদের অন্তরের সার্থকতা আসে। এক সের ঘটিতে কি 5 সের জল ধরেগা, ঠাকুরের কথা। আমরা যখন একটা অসীমকে ধরতে পারি, মা আমাদের আনন্দময়ী মাকে ভাবনা করতে পারি, তার মানে হচ্ছে আমরা সত্যি অসীম, সেই অসীম সত্তা ভেতরে আছি। তো এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে মা তো সবসময় উদ্বোধিত হয়েই আছেন, সেই উদ্বোধনে আমাদের স্বামী পদ্মানন্দজি এবং অন্যান্য সমস্ত জ্ঞানী গুণীজনকে আমি স্বাগত জানাই এবং সমস্ত শ্রোতৃবৃন্দকে স্বাগত জানাই, কাঁথিবাসীকে স্বাগত জানাই। সবাই আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা এই প্রোগ্রামটা সুন্দরভাবে সাকসেসফুল করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
করেছেন তাদের হাতে সকলে করতালি দিয়ে এক আনন্দ ঘন মুহূর্ত। এই মুহূর্তে বিশিষ্ট ব্যক্তিদের হাতে ক্লাবের সদস্যরা তুলে দিচ্ছেন সুদৃশ্য দুর্গা মায়ের মূর্তি সহ স্মারক। সকলে এই সুন্দর মুহূর্তকে করতালি দিয়ে আপনারা আহ্বান জানান। আজ শুভ চতুর্থীর আজ শুভ মুহূর্ত।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই prattaee ক্লাবের মণ্ডপ প্রতিমা থিম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে তো লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।